ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে সম্মত ইইউ। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে সম্মত হয়েছে ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন। সোমবার ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিভাগের প্রধান জোসেফ বোরেল গণমাধ্যম কর্মীদের আশাবাদ ব্যক্ত করে বলেন, আগামী মে মাসের শেষ দিকে জোটের অধিকাংশ দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এদিকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইইউর চারটি দেশকে বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়া হলে তা হবে সন্ত্রাসের জন্য পুরস্কার ঘোষণার শামিল। আন্তর্জাতিক আরবি সংবাদ টেলিভিশন চ্যানেল আল আরাবিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন চলছে সৌদি আরবের রাজধানী রিয়াদে। বিশেষ এই সম্মেলনে ইইউর প্রতিনিধি হিসেবে যোগ দিয়েছেন জোসেফ বোরেল। সম্মেলনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়কালে জোসেফ বোরেল বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার জন্য ইইউর সদস্য স্পেন, আয়ারল্যান্ড, মাল্টা ও স্লোভেনিয়া সবচেয়ে এগিয়ে রয়েছে। ভাইয়ের মনোনয়নপত্র জমার সময় সঙ্গে ছিলেন পুলিশের অতিরিক্ত ডিআইজি। আওয়ামী লীগের কার্যালয়ে গিয়ে ছোট ভাইয়ের দলীয় মনোনয়নপত্র জমা দেওয়ার সময় তার সঙ্গে ছিলেন পুলিশের কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক। তার ভাই শৈলকুপা পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান ঝিনাইদহ ১ আসনে উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী। সোমবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে গিয়ে দলীয় মনোনয়নপত্র জমা দেন ওয়াহিদুজ্জামান। এ সময় পুলিশ কর্মকর্তা মনিরুজ্জামান তার ভাইয়ের সঙ্গে ছিলেন বলে জানা গেছে। খুলনা বরিশাল বিভাগের ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান প্রথম আলোকে বলেন, আমার ভাইয়ের সঙ্গে গিয়েছি, অসুবিধা কোথায়? আমি তো আর ইলেকশন করতে যাইনি। সরকারি কর্মকর্তা হয়ে কোনো দলের কার্যালয়ে গিয়ে ভাইয়ের মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগ আছে কিনা জানতে চাইলে মনিরুজ্জামান বলেন, আইনি কোনো বাধা আছে কিনা আমার জানা নেই। তবে পুলিশের সাবেক আইজি নুরুল হুদা গতরাতে প্রথম আলোকে বলেন, প্রচলিত আইন ও নৈতিকতা যাই বলুন না কেন, বাহিনীর পোশাক পরে একজন পুলিশ কর্মকর্তার কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নেওয়ার সুযোগ নেই। Bangladesh চীন সম্পর্ক কি চীন পাকিস্তানের মতো হচ্ছে? প্রশ্ন ভারতীয় কূটনীতিকের। পিনাক রঞ্জন চক্রবর্তী ঢাকায় নিযুক্ত সাবেক ভারতীয় হাইকমিশনার, একসময় দেশটির প্রভাবশালী পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব হিসেবেও কাজ করেছিলেন। বাংলাদেশের ৭ই জানুয়ারি অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের আগে ভারতের কঠোর অবস্থানের কারণেই মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে কার্যত গা ঢাকা দিতে হয়েছিল। চলতি মাসের শুরুতে এমন দাবি করে নানা আলোচনা সমালোচনার ঝড় তুলেছিলেন। ফের নতুন করে আলোচনায় পিনাক রঞ্জন চক্রবর্তী এবার সরব বাংলাদেশে চীনা প্রভাব বৃদ্ধি এবং ফলে ভারতের জন্য সম্ভাব্য সকল হুমকি নিয়ে মুখ খুলে। সম্প্রতি এসব বিষয়ে পিনাক রঞ্জন বেশ খোলামেলা কথা বলেছেন, যা সোমবার এবিপি লাইভে প্রকাশিত হয়েছে।
জুলাই মাসের শুরুতে সম্ভাব্য ভারত সফরে দেশটির নতুন সরকারের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক প্রসঙ্গে তিনি বলেন, এক দেশের নেতার অন্য দেশে সফরে যাওয়া নিয়ে এর আগে ভারতের কোনো সমস্যা ছিল না। চীন যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ উন্নয়ন সহযোগী সে বিষয়ে আমরা ভালোভাবেই অবগত, কিন্তু প্রশ্ন হলো এই সম্পর্ক কতটা বিকশিত হবে? সম্পর্কটা কি চীন ও পাকিস্তানের মতো হতে যাচ্ছে? আমরা জানি না, হয়তো তেমনটা হবে না, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। তিনি বলেন, তারা দুই দেশের মধ্যে ভারসাম্য আনতে চায়, এক হাত ভারতে অন্য হাত চীনে রাখতে চায়। প্রতিরক্ষার দিক থেকে দেখলে তাদের অস্ত্রশস্ত্রের প্রায় 70%ই চীনা উদ্ভূত। এভাবেই চীনারা দেশটিতে প্রবেশ করেছে, যদিও বেইজিং 1976 সাল পর্যন্ত তাদের স্বীকৃতি দেয়নি। সাবমেরিন ঘাঁটিতে যদি চীনারা পোর্ট কল করে বসে তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করবেন? তার ফলে চীনা সাবমেরিনগুলো বিপজ্জনকভাবে আমাদের জলসীমার কাছাকাছি চলে আসবে, বলছিলেন পিনাক রঞ্জন চক্রবর্তী। ভারত, Bangladesh এবং চীনের মধ্যে আসল সমস্যার জায়গা হলো তিস্তা প্রকল্প, এমন মন্তব্য করে তিনি বলেন, যদি চীন তিস্তা প্রকল্পে জড়িত হয়ে পড়ে তবে আমাদের জন্য বাস্তবেই সেটা সমস্যা হবে, কারণ তাতে চীনা শ্রমিকরা স্পর্শকাতর শিলিগুড়ি করিডোরের কাছাকাছি চলে আসবে। তারা সেখানে ডিভাইস লাগানো থেকে শুরু করে ভারতের কৌশলগত দিকে নজর রাখা পর্যন্ত সকল ধরনের কার্যক্রম চালাতে পারবে। ওদিকে এবিপি লাইভ জানায়, শেখ হাসিনার জুলাই মাসের শুরুতে ভারত সফর করবেন বলে আশা করা হচ্ছে। আবার ওই মাসেই তিনি চীন সফর করবেন। সম্ভবত নবনির্বাচিত প্রধানমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য ভারত সফরে যাওয়া প্রথম বিশ্ব নেতা হওয়ার সম্ভাবনা রয়েছে শেখ হাসিনার। ওই সফরে তিনি বাংলাদেশের কৌশলগত ক্ষেত্রে ক্রমবর্ধমান চীনা পদচিহ্ন নিয়েও আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে, কারণ চীনের সহায়তায় $1.2 বিলিয়ন ব্যয়ে নির্মিত বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটি বিএনএস শেখ হাসিনা চট্টগ্রামের কক্সবাজার জেলার পেকুয়ায় গত বছর কমিশন হওয়ার পর থেকে। টুকুর মুক্তি দাবিতে কর্মসূচি দিল যুবদল। জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তি দাবিতে 2 দিনের কর্মসূচি ঘোষণা করেছে সংগঠনটি। কর্মসূচি অনুযায়ী মঙ্গলবার দেশের সব জেলা ও মহানগরে এবং পরদিন বুধবার দেশের সব উপজেলা ও পৌর শাখায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। সোমবার যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না এই কর্মসূচি ঘোষণা করেন। টুকুর জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় এদিন বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করে যুবদল। এরপর সংক্ষিপ্ত সমাবেশে এ কর্মসূচি ঘোষণা করা হয়। এর আগে দুপুরে বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। সুলতান সালাউদ্দিন টুকুকে কারাগারে পাঠানোর ঘটনায় নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক বিবৃতিতে ফখরুল বলেন, যুবদলের প্রাণপুরুষ সুলতান সালাউদ্দিন টুকুর আন্দোলনের বিভিন্ন কৌশল দেখে স্বৈরাচারী সরকার ভয় পেয়ে তাকে রুখতে বিভিন্ন কূটকৌশলে ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা কল্পিত গায়েবী মামলা দিয়ে জেলে পাঠানো হয়েছে।
দেশ জুড়ে টানা বৃষ্টির সুখবর দিল আবহাওয়া অফিস। দেশ জুড়ে তীব্র দাবদাহ চলছে, গরমে অতিষ্ঠ মানুষ। এর মধ্যেই সুখবর দিল আবহাওয়া অধিদপ্তর। বলা হয়েছে, আগামীকাল থেকে তাপদাহ কমবে এবং 2-3 দিনের মধ্যে দেশ জুড়ে বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মে মাসের প্রথম সপ্তাহ দেশ জুড়ে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ ও ঢাকা বিভাগে এই বৃষ্টির প্রকোপ বেশি থাকবে। সোমবার সংবাদ মাধ্যমকে এ তথ্য জানান আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক। তিনি বলেন, গত ৭৬ বছরের রেকর্ড ভেঙেছে এবারের তাপপ্রবাহ। এপ্রিলের বাকি দুদিনও থাকবে তাপপ্রবাহের দাপট। তবে মে মাসের প্রথম সপ্তাহ দেশ জুড়ে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিকের সই করা পূর্বাভাসে আরও বলা হয়, যশোর ও রাজশাহী অঞ্চলের ওপর দিয়ে অতি তীব্র এবং টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, নওগাঁ, পাবনা ও নীলফামারী জেলা সহ খুলনা বিভাগের অবশিষ্টাংশের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এ মুহূর্তে। কক্সবাজারে র্যাবের সঙ্গে গোলাগুলি, যুবক নিহত। কক্সবাজার সদর উপজেলার ভারুয়াখালীতে র্যাবের সাথে দুর্বৃত্তদের গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় গুলিতে নিহত হয়েছেন দুর্বৃত্ত দলের এক সদস্য, আহত হয়েছেন আরও দুইজন। ঘটনাস্থল থেকে দুর্বৃত্ত দলের প্রধান হিসাবে পরিচিত ফরহাদ নামে একজনকে আটক করেছে র্যাব। জব্দ করা হয়েছে বেশ কিছু অস্ত্র। সোমবার রাত ৮:৩০টার দিকে সদর উপজেলার ভারুয়াখালী চৌধুরীপাড়া এলাকায় এ গোলাগুলির ঘটনা ঘটেছে। নিহত যুবক বাইতুল্লাহ ভারুয়াখালী ইউনিয়নের চৌধুরীপাড়া এলাকার মৃত সৈয়দুল হকের ছেলে। আহতরা হলেন একই এলাকার আব্দুল রশিদের ছেলে শফিউল্লাহ এবং বদরুল হক মিয়ার ছেলে সাইমন।